উঁচু করে বাঁচার একটা অধিকার দিলেন। এটা কে দিলেন? নবী মুস্তাফা দিলেন। নারীদের অধিকার দিলেন, পিতামাতার সম্মান দিলেন, বড়দের সম্মান দিলেন, ছোটদের প্রতি স্নেহ শিখালেন। এটা কে শিখালেন? নবী শিখালেন। আজকে বিশ্বের বুকে সবথেকে বেশি চর্চিত বিষয় হলো ইসলাম, সবচাইতে বেশি আলোচিত বিষয় হলো ইসলাম। ইসলামের যতটা আলোচনা হয়, যতটা চর্চা করা হয়, বিশ্বের কোনো ধর্মে করা হয় না। এটাই তো সত্যতার একটা জ্বলন্ত প্রমাণ। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মুহূর্ত বিশ্বের প্রত্যেকটা জায়গায় ইসলামের চর্চা হচ্ছে, ইসলামের গুণগান হচ্ছে, ইসলামের আলোচনা হচ্ছে। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে যদি পৃথিবীর বুকে নজর দৌড়ানো হয় তাহলে দেখা যাবে যে মুসলমানরা নানাভাবে নির্যাতনের শিকার, অত্যাচারের শিকার, তারা বঞ্চিত, অবহেলিত, তারা বিভিন্ন জায়গায় নির্যাতিত। ফিলিস্তিনকে তুলে ধরুন, বার্মাকে তুলে ধরুন, অত দূরে যাবেন না, আপনি নিজের জায়গাকে দেখুন, যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন, যে জায়গায় আপনি বসবাস করছেন, সেখানে মুসলমানরা কতটা নিরাপদ, কতটা সুরক্ষিত। বুঝতে হবে যে যখন থেকে মুসলমানেরা নবীর আদর্শকে ছেড়ে দিয়েছে, যখন থেকে মুসলমানেরা নবীর চরিত্রকে ছেড়ে দিয়েছে, তখন থেকে তারা নির্যাতনের শিকার হতে শুরু হয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা আহমদ রাজা সামদানি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বসুন। আমাদের বড় আকাঙ্ক্ষিত বক্তা, স্পেশাল গেস্ট, উনি চলে এসেছেন। আপনাদের আসার অপেক্ষা আছে। আমাদের স্পেশাল গেস্ট, স্পেশাল বক্তা, বিশেষ অতিথি, বিশেষ বক্তা, প্রধান বক্তা, উনি চলে এসেছেন, আপনারা চলে আসুন। তো নবীজি এসেছিলেন অশান্তিকে দূরীভূত করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আর নবীর আদর্শের মধ্যে, নবীর চরিত্রের মধ্যে শান্তি লুকিয়ে আছে। যখন থেকে মুসলমানেরা নবীর আদর্শকে ছেড়ে দিয়েছে, নবীর চরিত্রকে ছেড়ে দিয়েছে, তবে থেকে মুসলমানেরা নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। নবীর আশেক কখনো ভয় করতে পারে না, নবীর আশেক, নবীর প্রেমিক কখনো নির্যাতনের শিকার হতে পারে না। কিন্তু আজকে মুসলমানেরা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি, জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা একটি জ্যোতি পাঠিয়েছেন আর একটি কিতাব কোরআনকে পাঠিয়েছেন। ও जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है जहान की जान है तो जहां है, सुल्तान जहां महबूब खुदा तेरी शान और शौकत क्या कहना, लिखा हर शय पे लिखा है नाम तेरा, तेरे जिक्र की रिफात क्या कहना।
গুরু নানক শিখ ধর্মের প্রচারক ছিলেন, গুরু নানক শিখ ধর্মের প্রচারক ছিলেন। তিনি নবীকে নূর মেনেছেন, নূর বলে স্বীকার করেছেন। আর তিনি একটি চৌপাই দিয়ে গিয়েছেন, একটি সূত্র দিয়ে গিয়েছেন, যে সূত্র ধরে হিসাব করলে প্রত্যেকটা বস্তুর মধ্যে নবী নূর পাওয়া যাবে। কিন্তু আমাদের মধ্যে কিছু অধম আছে, কিছু গাধা আছে, যারা নবীকে নূর মানে না। নবী যেমন মানব ছিলেন, তেমনি নবী নূরও ছিলেন। মানবীয় পোশাকে নূর তিনি পুরোপুরি, শুধু মানব নন, শুধু নূর নন, কিন্তু মানবীয় পোশাকে তিনি নূর ছিলেন। আমাদের মধ্যে কিন্তু গাধা আছে, তারা এই জিনিসটা মানে না। নাম জিস বস্তু কা করো তুম চৌগুনে দাও। গুরু নানক কি বললেন? নাম জিস বস্তু কা করো তুম চৌগুনে দাও, দো মিলা के पांच गुण कीजिए, 20 भाग लगाओ, बाकी बचे तो 9 गुण कीजिए। नानक इस विध हर शय में तुम नामे मोहम्मद पाओ। बिरादर मिल्लत इस्लामिया बोले नाम जिस वस्तु का करो तुम पांच गुण चौगुने दाও, যে কোনো বস্তুকে 4 গুণ লাগাবে, তারপরে কি বলবে? দো মিলা কে পাঁচ গুণ কিজিয়ে, 2 যোগ করে 5 গুণ করে আর 20 দিয়ে ভাগ করবে, বাকি যদি বেঁচে দেয় তাকে 9 দিয়ে ভাগ করে, 9 দিয়ে গুণ করে আবার 2 যোগ করবে। দেখবে যে নবীর নামের যে মান 92, 92, বলবে এই হিসাবটা যদি তোমরা করে নাও, দেখবে প্রত্যেকটা বস্তুর মান তুমি শেষ বেলায় 92 অর্থাৎ 92 পেয়ে যাবে। আমি কোরআন থেকে তেলাওয়াত করেছিলাম, লাকাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। নবী তোমাদের নিকটে একজন নূর স্বরূপ এসেছেন আর আল্লাহর কিতাব তোমাদের নিকটে এসেছেন। এখান থেকে আমার বক্তব্য ইতি করব। আমাদের সামনে আমাদের আমন্ত্রিত বক্তা উপস্থিত হয়ে গেছেন, তাই আপনারা যারা এখনো গেটে দাঁড়িয়ে আছেন, আপনারা আমাদের এই প্যান্ডেলে চলে আসুন, আমাদের স্টেজের সামনে চলে আসুন। বক্তাকে তখনই বলতে ভালো লাগবে যখন আপনারা এখানে আসবেন। ইনার পরিচয় তো আর করানোর কোনো প্রয়োজনই মনে করি না। তরুণ, তেজস্বী, নির্ভীক, যুক্তিবাদী বক্তা, একেবারে তরুণ, তাগড়া, তেজস্বী বক্তা, যুক্তিবাদী, নির্ভীক বক্তা। পরিচয় পরে করাচ্ছি, তার আগে একটা নাত রসুল করার জন্য আব্দুর রহমান আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। के नात पढ़ते रहो, करीने से कि नात पढ़ते रहो करीने से और फैज़ पाते रहो मदीने से। जिसके दिल में जिसके दिल में नबी की उल्फत है, जिसके दिल में जिसके दिल में नबी की उल्फत है, आग डरती है उसके सीने से। सल्लल्लाहु अलैहि या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। कि जश्न ईद बार भी मना आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। जश्न ईद बार भी मना आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। जश्न ईद बार भी मना आ गए हुजूर आ गए। जश्न ईद बार भी मना आ गए हुजूर आ गए। गूंज उठी सदाए मरहबा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। गूंज उठी सदाए मरहबा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। एक शब्द समाप्त फरमाया कि अर्श फर्श की थी गुफ्तगू, मैं बड़ा हूँ या बड़ा है तू, कि अर्श फर्श की थी गुफ्तगू, मैं बड़ा हूँ या बड़ा है तू, अर्श फर्श की गुफ्तगू, मैं बड़ा हूँ या बड़ा है तू, फर्श बोला मैं हूँ बड़ा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। फर्श बोला मैं हूँ बड़ा, आ गए हुजूर आ गए। कि बकरी बोली हम भी शेर हैं, यानी आज से दिलेर है। कि बकरी बोली हम भी शेर हैं, यानी आज से दिलेर है। बकरी बोली हम भी शेर हैं, यानी आज से दिलेर है। और कत्ल खून लट गया, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। आखिरी से दुआओं के साथ समाप्त फरमाइए कि मारी जा चुकी हो बेटियों, अब वकार फख्र से जियो। कि मारी जा चुकी हो बेटियों, अब वकार फख्र से जियो। मारी जा चुकी हो बेटियों, अब वकार फख्र से जियो। कट चुका है पंजाए जफा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। जश्न ईद बार भी मना, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমাদেরই মাদ্রাসার ছাত্র খুব সুন্দরভাবে গজল পরিবেশন করছিল। রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে, আমরাও এখানে চলে এসেছি, আমাদের বক্তাও চলে এসেছেন। আর দেরি না করে আপনাদের সম্মুখে পেশ করছি। আমরা জানি হযরত আল্লামা মুফতি গোলাম সামদানি সাহেবের সুপুত্র, যিনি আল্লামা গোলাম সামদানি সাহেব, উনি সুন্নিয়াতের অনবদ্য সেবা করে আসছেন, দীর্ঘদিন ধরে সুন্নিয়াতের বড় সেবা করেছেন। ওনার ছেলেও এখনো করছেন। হযরতুল আল্লাহ মাওলানা আহমদ রাজা সামদানি সাহেবকে আপনার সামনে পেশ করছি। আপনার নারা লাগাবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কি আলা হযরত, নারায়ে তাকবীর।
বলছেন হযরত? ও আচ্ছা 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 আচ্ছা। ওই চোঙটা একটু ঘুরিয়ে দাও, চোঙটা একটু ওদিকে। আচ্ছা। হযরত তশরিফ রাখুন। চেয়ার আপনারা নেবেন না? চেয়ার, আচ্ছা চেয়ারে বসে, চেয়ারে। না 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 না, ওই ওই চেয়ারটা ওদিকে দাও, ওদিকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিন মুস্তাকিম ওয়া আকামানা আলা দীনিহিল কবিম। ثم الصلاة والسلام والتحية والإكرام على المبعوث رحمة للعالمين وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمنون على আলাইকা আন আসলামু قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين. آمنت بالله صدق الله العظيم। আহলে সুন্নাত ওয়া জামায়াতের প্রচলিত প্রথা অনুযায়ী কোরআনের নির্দেশ অনুসারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ভক্তি ভরে অন্তর খুলে মুহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাল্লু আলা সাল্লু আলা हरदम जुबान से निकालो, हरदम जुबान से निकालो शफीअना मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। আজ মুর্শিদাবাদের এক আজিম দরসগাহ সুলতানপুর মাদ্রাসার প্রোগ্রামে আমরা সবাই উপস্থিত। উলামায়ে কেরামগণ আছেন, তোলাবায়ে ইজাম আছেন, সাধারণ মানুষও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সবার হাজিরিকে কবুল করেন। বাবু আওয়াজ একটু ক্লিয়ার করো, অত ই করতে হবে না। না ইকোটা আগে যেমন ছিল তেমন করো, আওয়াজ ভেসে যাচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবার শোনাকে এবং আমল করার যেন তৌফিক দেয়। অল্পক্ষণের জন্য আপনাদের সম্মুখে উপস্থিত মুখতাসার বক্তব্য করব, মনোযোগ সহকারে শুনবেন। আজ জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে একটু আলোকপাত করব এবং আজকের আলোচনাটা আমি এইভাবেই করব, তারিফ বা প্রশংসা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হবে, কিন্তু জুবান।